এসেছে বৈশাখ, এসেছে প্রাণের উৎসব।
নতুন বছর হোক আরও রঙিন, আরও স্মার্ট।
সনি স্মার্ট এনেছে এই বৈশাখে boishakhi offer আপনার পুরো পরিবারের জন্য।
কাঠফাটা রোদে গরমের তীব্রতা যতই হোক, আপনার ঘর থাকবে ঠান্ডা স্মার্ট এসির সাথে।
কিন্তু এসিটা কিনতে হবে না, কারণটা সবাই জানে। সনি স্মার্টে বৈশাখী অফারে চলছে টিভি কিনলে
এসি ফ্রি।
আর কত ফ্রি চান? চরকি ফ্রি, টি স্পোর্টস সেটাও ফ্রি, হইচই ফ্রি,
কতদিনের জন্য?
মাসের পর মাস।
সনি স্মার্টে এই বৈশাখে থাকছে বিশাল ডিসকাউন্ট, আকর্ষণীয় উপহার আর ইএমআই সুবিধা, যা আপনার স্মার্টনেসকে নিয়ে যাবে আরও এক ধাপ এগিয়ে।
আপনার পছন্দের সনি স্মার্ট প্রোডাক্ট কিনতে ভিজিট করুন আমাদের website W W W dot Sony smart dot com dot B D অথবা চলে আসতে পারেন আপনার নিকটস্থ সনি স্মার্টের যে কোনো শোরুমে। মনে রাখবেন, পথ হারালে রাস্তা পাওয়া যায়, কিন্তু সেই রাস্তা হতে পারে
ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সের জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং বাংলাদেশে সোনির official distributor Sony smart. Sony smart পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।